খুনি হাসিনা যার নিয়ে পালিয়ে যাওয়ার পরে আমরা এই বাংলাদেশ দিয়ে যে শব্দগুলো দেখেছিলাম সেগুলো আমরা বাস্তবায়ন করতে চাই তাহলে আমাদের এই রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে কেন বসেন না আমাদের যে কোনো একটি বিষয় সেটা তো ঐক্যবদ্ধ হতে পারি আমরা বিশ্বাস করি আমাদের এই রাজনৈতিক দলগুলোর মধ্যে যদি এই মিউচুয়াল রেসপেক্টটা থাকে আগামীর বাংলাদেশ হবে অপ্রতিরোধ বাংলাদেশ আমরা আপনাদেরকে অনুরোধ করি বাংলাদেশের সরকারি যত কর্মকর্তা কর্মচারী আছে তারা যেন আর তাদের দায়িত্ব পালন বাদ দিয়ে আমরা আপনাদেরকে অনুরোধ করি সরকারি সকল অফিস আদালত যত কিছু রয়েছে সে পুলিশ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে খুনি হাসিরা নিজ হাতে ধ্বংস করে দিয়ে গিয়েছে সকল রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধভাবে এই প্রতিষ্ঠানগুলো সংস্কার করতে হবে এই প্রতিষ্ঠানগুলোতে যেন সেই মানুষটি বসে যেই মানুষটি দেশ এবং মানুষের জন্য ভালো সেই মানুষটি নয় যেই মানুষটি আমার মাইম্যান আমাদের একটি জিনিস লক্ষ্য রাখতে হবে আমার সামনে আমার আহত যোদ্ধারা আমার সামনে ১৬ বছর ধরে বিভিন্ন রাজনৈতিক দলের কিংবা নির্দলীয় যারা ফাইট করেছেন তারা বসে আছেন আমার সামনে আমার শহীদ পরিবার রয়েছে এই প্রত্যেকটি গুম ঘুম বিচার বহির্ভূত হত্যা এগুলোর বিচার যেন আমরা ঐকবদ্ধভাবে করি এই খুনি হাসিরার বিচার যেন আমরা ঐক্যবদ্ধভাবে করি একটা জিনিস মনে একটা হবে নিজেদের সামান্য স্বার্থের জন্য নতুন বাংলাদেশে ধ্বজবঙ্গ শিক্ষা সিস্টেমগুলো এই কারিকুলাম আমাদেরকে ঠিক করতে হবে এই বাংলাদেশকে বাংলাদেশ পদ্ধতি হিসেবে গড়ে তুলতে হবে আমরা আপনাদের কাছে অনুরোধ করি আগামী যে বাংলাদেশ আমরা স্বপ্ন দেখি সকল রাজনৈতিক দল যদি ছোট ছোট স্বার্থ গুলোকে রেখে ঐক্যবদ্ধ কাজ করি তাহলে সেগুলো আমরা বাস্তবায়ন করতে পারবো এই মঞ্চ থেকে আমরা যেন এই শপথটুকু নিয়ে যাই এই ছোট্ট জীবন সৃষ্টিকর্তা যাদেরকে গুরুত্বপূর্ণ দায়িত্বগুলোতে রেখেছেন এগুলো তাদের কাছে আমানত স্বরূপ আমরা যেন এই ছোট্ট জীবনে এত বড় দায়িত্বের আমানতগুলো দয়া করে খেয়াল না করি আমরা আপনাদের কাছে অনুরোধ করি আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে কেন্দ্র থেকে ওই একদম গ্রাম পর্যন্ত লুট পর্যন্ত যেন নিজেদের ভিতরে সুস্থ একটি প্রতিযোগিতা হয় তৎক্ষণে করি আমরা যদি যারা বড় রাজনৈতিক দল রয়েছি ছোটদেরকে ধীরে ধীরে সামনে এগিয়ে যেতে না দেই তাহলে আমাদের মধ্যে ধীরে ধীরে এমন একটি মানসিকতা আসবে যেই মানসিকতা হয়তো আমাদেরকে ধীরে ধীরে একটি স্বৈরাচারী আচরণের দিকে নিয়ে যেতে পারে আমরা যেন সবসময় আমি সহ আমরা সবাই খুনি হাতিরাকে দেখে যেন শিক্ষা নেই আমরা আপনাদের কাছে অনুরোধ করি আগামীর বাংলাদেশকে আমরা ঐক্যবদ্ধ ভাবে গড়বো এবং একটা জিনিস শুধু মনে রাখবেন দিন শেষে দেশ এবং মানুষের স্বার্থকে সবার আগে রেখে যদি আমরা এগিয়ে যেতে পারি তাহলে আমাদের কাঙ্ক্ষিত বাংলাদেশ সম্ভব আপনাদের সাথে লড়াইয়ের রাজপথে অথবা বিজয় দেখা হবে সব সময় বাংলাদেশের এই নতুন আজ যে পার্টিটি জন্ম নিতে যাচ্ছে সেই পার্টির সাথে থাকবে Смотри!